নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একটা ভিন্ন ধরনের চিকেনের রেসিপি শেয়ার করছি। নাম হচ্ছে পোড়া মশলায় চিকেন। দেখবার জন্য চলে আসুন আমার চ্যানেল indianyoutubermamoniর রান্নাঘরে। এখানে আমি 3টে পেঁয়াজ নিয়েছি আর দুটো টমেটো নিয়েছি। পেঁয়াজ আর টমেটোগুলোকে চাকু দিয়ে হালকা করে আমি চারিদিকে একটু একটু চিড়ে দিচ্ছি। টমেটোগুলোকেও সেম প্রসেসেই আমি চিড়ে দিলাম, কারণ যেহেতু এটা পোড়া মশলাই হবে সেই জন্য এটাকে আমাকে সেঁকতে হবে, আর সেঁকবার সময় যাতে ফেটে না যায় সেই জন্যই টমেটো আর পেঁয়াজগুলোকে একটু চিড়ে দিলাম। দেখুন, সেঁকবার জন্য এখানে আমি একটা সেঁকনি ইউজ করছি। এই সেঁকনিগুলো মেলার মধ্যে পাওয়া যায় আর ভীষণই উপকারী কাজের জিনিস এটা। এই জিনিস সেঁকনিটা আমাকে আমার দিদি গিফট করেছে। এই সেঁকনিটার মধ্যেই আমি পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, লঙ্কাগুলোকে পুড়িয়ে নেব। আমি এখানে কাঁচা লঙ্কা ইউজ করেছি, আপনারা যদি চান এখানে শুকনো লঙ্কা দিয়েও রান্নাটা করতে পারেন। খেয়াল রাখতে হবে যখন এটা আমি সেঁকবো, যখন পোড়াবো তখন যেন বেশি পুড়ে না যায়। গ্যাসের ফ্লেমটা প্রথমে আমি হাই ফ্লেমে করে পোড়াবো, তারপরে আস্তে করে আমি দেখতে দেখতে লো ফ্লেম এটাকে আমি করে দেব। বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন পোড়া মশলায় চিকেন এটা আবার কেমন রান্না হবে, কিন্তু আমার ভিডিওটা পুরো দেখে নিয়ে আপনারাও সেম প্রসেসে বানাবেন, দারুণ কিন্তু একটা রেসিপি তৈরি হয়। আমার কাছে চিমটে ছিল না বলে আমি চামচ দিয়েই কিন্তু পেঁয়াজ টমেটোগুলোকে উলটে দিচ্ছি। দেখুন, টমেটোটা আর পেঁয়াজটা কিন্তু হালকা হালকা করে উপরে উপরে একটু পুড়ে যাচ্ছে। সবগুলো কিন্তু আমার পোড়ানো হয়ে গেছে। দেখছেন, পেঁয়াজটাও টমেটোটাও, পেঁয়াজটাকে আমি কিন্তু বেশি পোড়ালাম না, টমেটোটাও বেশি পোড়াইনি। যেহেতু টমেটোটা পোড়ানো হয়ে গেছে বলে উপরের যে খোসাটা হচ্ছে টমেটোর, সেটা কিন্তু আস্তে আস্তে খুব সহজেই কিন্তু ছাড়ানো আমার হয়ে যাচ্ছে। এবার একটা আমি নিয়েছি মিক্সিং জার, জারের মধ্যে দিয়ে দিলাম টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কাটাকে। পেঁয়াজটা আমি এখানে কিন্তু গোটাটা দিলাম না, চাকু দিয়ে আমি এটাকে টুকরো করে নিয়ে এটাকে পেস্ট করবার জন্য দিচ্ছি। দু টুকরো তিন টুকরো করে দেবেন, তাহলে পেস্টটা তাড়াতাড়ি খুব সহজেই হয়ে যাবে। আদা রসুন লঙ্কাটা নিয়েও দিয়ে দিলাম, আর খুব সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নিলাম। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আপনারাও দেখবেন আর দেখে নিয়ে নিশ্চয় করে বানাবেন। এখানে আমি চিকেন নিয়েছি 2 কিলো। তারপরে একটা কড়াই বসিয়ে কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে গেছে তখন এটার মধ্যে দিয়ে দিলাম ওই পেস্টটাকে। পেস্টটা দেওয়ার পর হালকা করে নেড়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি এটার মধ্যে নুন। হালকা হালকা করে নেড়ে নিচ্ছি, তারপরেই নুনটা কিন্তু দেবেন। নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হলুদ।
আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। জিরের গুঁড়ো এখানে দিয়েছি আমি 1.5 চামচ আর ধনের গুঁড়ো দিয়েছি 1.5 চামচ। বন্ধুরা, এখানে কিন্তু খেয়াল রাখবেন, আমি কিন্তু কোনো রকম কাশ্মীরি রেড মির্চ পাউডার কিন্তু ইউজ করিনি, কারণ এটা যেহেতু পোড়া মশলায় চিকেনটা হচ্ছে, তার সেই অরিজিনাল কালারটা কিন্তু আমি এখানে বজায় রেখেছি। সেই জন্য আমি কোনো কাশ্মীরি রেড মির্চ পাউডার কিন্তু ইউজ করিনি, সেই জন্য আমার এই রান্নাটা কিন্তু লাল হচ্ছে না। একটু লেবু দিয়ে দিলাম, লেবু দিলে কিন্তু টেস্টটা চিকেনের কিন্তু খুব ভালো হয়। মশলাটাকে যখন ভালোভাবে কষিয়ে নেওয়া হলো, তখন এটার মধ্যে আমি দিয়ে দিলাম চিকেনের পিসগুলোকে। চিকেনের পিসগুলো আমি এক এক করে করে দিয়ে দিচ্ছি। আমার বাড়িতে কিন্তু সবাই চিকেনের সাথে আলু খেতে পছন্দ করে বলে আমি এখানে আলু দিচ্ছি। আলুগুলোকে আমি এক একটা ছোটো আলুকে দু টুকরো করে নিয়ে আলুগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, আপনারাও বানাবেন, খুব ভালো লাগবে। আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। পোড়া মশলায় চিকেন রান্নাটা কিন্তু একদম একটা নতুনত্ব রান্না। রোজকার একঘেয়ে চিকেন খাওয়ার থেকে এই রকমভাবে আপনারা বানাবেন। রান্নাটা দেখুন আমি ঢাকা দিয়ে লো ফ্লেমেই করে যাচ্ছি। চিকেনটা দেখুন অনেকটাই কিন্তু কষে গেছে। আর চিকেন কষাতে কষাতে আমি এর মধ্যে কিন্তু যখন দেখব কষে গেছে তখন এটার মধ্যে জল দেব। আর জলটা কিন্তু আমি এখানে গরম জলই ইউজ করব। দেখুন চিকেনটা দেখে মনে হচ্ছে কষে গেছে, তো গরম জলটা আমি দিয়ে ফেললাম। জলটা নিজেদের অনুসারে দেবেন, যদি ভাতের সাথে খান তাহলে একটু বেশি জল দেবেন। আমি এখানে একটু বেশি জল দিলাম কারণ এই রান্নাটা আজকে আমার বাড়িতে সবাই ভাতের সাথেই খাবে, সেই জন্য একটু বেশি করে জল দিয়ে দিলাম। ঝোলটা নিজেদের পছন্দ অনুসারে দেবেন, রুটি খেলে আর ঝোলটা একটু কম দেবেন। ব্যাস, আমি এটাকে আর 5 মিনিট সেদ্ধ হতে দিলাম। দেওয়ার পর আমার রান্নাটা কিন্তু অলমোস্ট ডান, পোড়া মশলায় চিকেন। বন্ধুরা, আমার সাথে থাকবেন আর আপনাদেরকে অনেক ধন্যবাদ।